ধরুন আজ রাতে হঠাৎ ফোন এলো, আপনার বাসার কেউ অসুস্থ, এমার্জেন্সি টাকা লাগবে, অথবা কাল থেকে আপনার চাকরিটা আর থাকবে না। প্রশ্নটা এখন খুব সোজা, আপনার হাতে কি এখন এক থেকে পাঁচ লাখ টাকা আছে? যদি উত্তর না হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ আজ আমরা কথা বলবো এমন এক জিনিস নিয়ে যেটা বোরিং শোনায়, কিন্তু আপনাকে ফিনান্সিয়ালি বাঁচিয়ে দিতে পারে। Emergency Fund এবং কেন এটিই আপনার প্রথম ইনভেস্টমেন্ট হওয়া উচিত সে বিষয়ে আলোচনা করব। Emergency Fund মানে কি? সহজ ভাষায় বললে, যে টাকা আপনি শুধু জীবনের হঠাৎ ধাক্কা বা বড় বিপদ সামলানোর জন্য রাখবেন। যেমন চাকরি চলে গেলে, বড় মেডিকেল বিল, পরিবারের জরুরি খরচ, হঠাৎ দুর্ঘটনা, বাসা বদলানো ইত্যাদি জরুরি কাজের জন্য। এই টাকা দিয়ে আইফোন কেনা যাবে না, ঘুরতে যাওয়া যাবে না, শেয়ার মার্কেটে ট্রেড করা যাবে না। এই টাকার একটাই কাজ, আপনাকে বিপদ থেকে বাঁচানো। আর বিশ্বাস করেন, বিপদ বা প্যানিক হল ফিনান্সের সবচেয়ে বড় শত্রু। আমি এমন অনেক মানুষ দেখেছি, ভালো চাকরি করে, স্যালারি ভালো, কিন্তু এক মাসের স্যালারি না পেলে জীবন এলোমেলো হয়ে যায়। আমার একজন খুব কাছের বন্ধু ছিল, ভালো চাকরি করত, ভালো স্যালারিও পেত, সব ঠিকই চলছিল। কিন্তু হঠাৎ একদিন একটা ফোন কল, আর চাকরিটা শেষ। সবচেয়ে বড় সমস্যা জানেন কি ছিল? তার কাছে এক টাকাও Emergency Fund ছিল না। এরপর যা হলো, সে ক্রেডিট কার্ড ব্যবহার করতে শুরু করল, বন্ধুদের থেকে ধার নিতে শুরু হলো, ধীরে ধীরে মানসিক চাপও বাড়তে লাগল। আর সবচেয়ে খারাপ ব্যাপার ছিল জানেন, চাপের মধ্যে পড়ে সে ভুল সময়ে ভুল ইনভেস্টমেন্ট ডিসিশন নিয়ে নিল। তারপর সেখানেও সব শেষ। আজ ভাবলে বোঝা যায়, এই পুরো কষ্টটা এড়ানো যেত যদি তার কাছে শুধু একটা জিনিস থাকত, একটা Emergency Fund. এখন অনেকেই বলবে, ভাই, কেন আগে শেয়ার মার্কেটে ইনভেস্ট না, কেন আগে ক্রিপ্টো না, কেন মিউচুয়াল ফান্ড না? তাহলে শোনেন, Emergency Fund কোনো লাভ দেয় না, কোনো রিটার্ন নেই, দিনের পর দিন শুধু পড়ে থাকে। কিন্তু এটা আপনাকে ভুল সময়ে ভুল সিদ্ধান্ত নেওয়া থেকে বাঁচাবে। এটা আপনাকে ভবিষ্যতে ফ্রিডম দেবে। এটা আপনাকে সময় কিনে দেবে। যখন মানুষ Emergency Fund ছাড়া ইনভেস্ট করে, তখন তারা মার্কেট পড়লে ভয় পায়, লস হলে সব বিক্রি করে দেয়, প্যানিক হয়ে সিদ্ধান্ত নেয়, লসে পড়ে আবার লোন নিয়ে ইনভেস্ট করে। অন্যদিকে Emergency Fund থাকলে আপনি শান্ত থাকেন, আর শান্ত মানুষই সবসময় স্মার্ট ইনভেস্টর হয়। Emergency Fund না থাকলে কি হয়? এক, আপনি ডেটের ফাঁদে পড়েন। দুই, ক্রেডিট কার্ড ব্যবহার করেন। তিন, হাই ইন্টারেস্ট লোন নেন। চার, মেন্টাল স্ট্রেস বাড়ে। পাঁচ, ইনভেস্টমেন্ট ডিসিপ্লিন ভেঙে যায়। একটা সত্যি কথা বলি, বেশিরভাগ মানুষ গরিব হয় কেন জানেন? আয় কম থাকে বলে নয়, বরং এমার্জেন্সি পরিস্থিতি ঠিক মতো হ্যান্ডেল করতে না পারার কারণে। এটা হার্শ, কিন্তু সত্য।
এখন আসি সবচেয়ে প্র্যাকটিক্যাল প্রশ্নে, কত টাকা রাখা উচিত? রুল খুব সিম্পল। স্টুডেন্ট বা একা হলে তিন থেকে ছ মাসের খরচ, ফ্যামিলি হলে ছয় থেকে বারো মাসের খরচ। ধরুন আপনার মাসিক খরচ কুড়ি হাজার টাকা, তাহলে টার্গেট ছ মাস, কুড়ি হাজার ইন্টু ছয়, এক লাখ বিশ হাজার টাকা। একদিনে লাগবে না, এক মাসেও লাগবে না। ধীরে ধীরে এই টাকা জমান, কনসিস্টেন্সি ধরে রাখুন। এখন আসি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্নে, Emergency Fund কোথায় রাখবেন? সোজা করে বলি, কিছু জায়গায় এই টাকা রাখাই যাবে না। লং টার্ম ফিক্সড ডিপোজিট না, কারণ এমার্জেন্সি হলে টাকা ভাঙতে সময় লাগে। জমি কেনা একদম না, জরুরি সময় জমি বিক্রি করা সম্ভব নয়। স্টক মার্কেটে না, মার্কেট পড়লে আপনার এমার্জেন্সি আরও বড় হয়ে যাবে। এমার্জেন্সির একটাই নিয়ম, যখন দরকার তখনই টাকা হাতে পাওয়া। এই কথাটা মাথায় রেখেই আপনাকে সঠিক জায়গা বেছে নিতে হবে। তাহলে প্রশ্ন আসে, Emergency Fund কোথায় রাখবেন? সাধারণ সেভিংস অ্যাকাউন্ট, যেখানে টাকা সবসময় হাতের কাছে থাকে। হাই ইন্টারেস্ট সেভিংস অ্যাকাউন্ট, সামান্য হলেও লাভ পাবেন, কিন্তু লিকুইডিটি নষ্ট হবে না। Short term fixed deposit, breakable, যেটা প্রয়োজনে সঙ্গে সঙ্গে ভাঙা যায়। অথবা চাইলে গোল্ড কিনে রাখতে পারেন। এখানে রুল একটাই, এমার্জেন্সি মানে এমার্জেন্সি। টাকা এমন জায়গায় রাখতে হবে যেখান থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই টাকা হাতে পাওয়া যাবে। এর বেশি সময় লাগলে ওটা Emergency Fund হবে না। Emergency Fund বানানোর সিম্পল সিস্টেম: প্রতি মাসের আয় থেকে সামান্য কিছু, যেমন পাঁচ থেকে কুড়ি শতাংশ আলাদা করে রাখা, বোনাস বা এক্সট্রা ইনকাম থেকে কিছু রাখা। এইভাবে করেই ধীরে ধীরে তৈরি হবে আপনার Emergency Fund. চলুন, পুরো বিষয়টা একবার ছোট করে গুছিয়ে নিই। Emergency fund is equal to financial seat belt. Return কম, কিন্তু ভ্যালিউ বিশাল। এটা না থাকলে সব ইনভেস্টমেন্ট রিস্কি, এটা থাকলে আপনি কনফিডেন্ট থাকবেন। আজ রাতে নিজের মাসিক খরচ লিখে হিসেব করবেন, আপনি প্রতি মাসে কত পার্সেন্ট এমার্জেন্সি ফান্ডের জন্য রাখবেন এবং এক বছর পর সেটা কত টাকা হবে। এটাই হবে আপনার প্রথম গোল। যদি এই ভিডিওটা আপনাকে ভাবতে বাধ্য করে থাকে, তাহলে একটি লাইক দিয়ে শেয়ার করুন সেই বন্ধুকে যে সবসময় বলে, ভাই, টাকা থাকে না। আর যদি আপনি দু হাজার ছাব্বিশ সালে ফিনান্সিয়ালি স্ট্রং হতে চান, তাহলে নেক্সট জেন অ্যাসেটসে সাবস্ক্রাইব করুন। আমরা একসাথে গ্রো করব।